আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও দেখাবো। আশা করি ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই সবাই একটা কমেন্ট এবং লাইক করবেন। তো লাইক কমেন্ট করলে একটু মনের ভিতরে ভালো লাগে। আসলে হয়তো আমাকে আমার ভিডিওটা দেখে আমাকে একটা কমেন্ট এবং লাইক লাইক করেছে, সেক্ষেত্রে ভিডিওটা সার্থক হয়। তো আমার হাতে যে চার্জারটা দেখতে পারতেছেন, আটচল্লিশ ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। তো এই পাউডার চার্জারগুলো কিন্তু বেশির ক্ষেত্রেই আমরা বাতিল বলে দেই। সেক্ষেত্রে যদি পাওয়ার নষ্ট হয়, পাওয়ার নষ্ট হয়ে গেলে কিন্তু এইটা সার্ভিসিং করা অনেক টাফ ব্যাপার হয়ে যায়। এখানে যে আইসিটা ব্যবহার করেছে, এই আইসিটা কিন্তু আসলে নতুন মার্কেটে এগুলো চিপস আইসি পাওয়া যায় না। তো এই আইসিগুলো কিন্তু পাওয়া যায় না। আটত্রিশ বিয়াল্লিশ যেগুলো উপর সাইডে লাগানো থাকে ওইগুলো শুধু পাওয়া যায়। তো যাই হোক, ইচ্ছা করলে এসি সাইডও ঠিক করা যায়। সেক্ষেত্রে দেখা গেল এই যে ইনপুটগুলো আছে এইগুলো অরিজিনাল পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু মার্কেটে যেগুলো পাওয়া যায় সেইগুলো পাওয়ার সব কিছুই ঠিক আসে, চার্জে লাগানোর সাথে সাথে অথবা পাঁচ মিনিট নেওয়ার পরেই অটোমেটিক ঠাস করে ফেটে ওঠে অথবা শর্ট হয়ে যায়। তো যাই হোক, আমি এই জিনিসটা আজকে এটা সার্ভিসিং করলাম, কেমন করে করেছি আপনারা কেমন করে করবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে বলে দিব। তো অনেক সময় দেখা যায় আমাদের এসি সাইডটা ঠিক থাকে, ডিসি সাইড একদম বাতিল হয়ে যায়, অটো হতে চায় না, লাইট জ্বলতে চায় না। সেই ক্ষেত্রে অনেক রকম সমস্যা দেখায়। শুধু যে এসি সাইড নষ্ট হলেই চার্জার বাতিল বলে দিবে তা কিন্তু না। অনেক সময় দেখা গেল ডিসি সাইড সমস্যা হলেও কিন্তু অনেক টেকনিশিয়ান ভাইরা বাতিল বলে দেয়। সেক্ষেত্রে একটা চার্জারের দাম কিন্তু মিনিমাম পনেরোশো থেকে বারোশো তেরোশো পনেরোশো টাকা। সেক্ষেত্রে আমরা যদি একটু টেকনিক খাটিয়ে চার্জারগুলো চালায় দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরও ইনকাম প্লাস গাড়িওয়ালারও বারোশো টাকা খরচ করা লাগলো না। তো আপনারা যারা এরকমভাবে কাজ করতে চান অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আমি এই চার্জারটার ডিসি সাইড নষ্ট হয়ে গেছিল, অর্থাৎ এখানে কিন্তু আপনারা যদি একটু ক্লিয়ারভাবে দেখেন, এখানে কিন্তু দুই দুই সার্কিটের অর্ধেক পার্ট অর্ধেক পার্ট করে কিন্তু আমি ব্যবহার করেছি। অর্থাৎ এসি সাইডের পার্ট কিন্তু এটার ভালো ছিল, আর এইটার কিন্তু ডিসি সাইড নষ্ট, শুধু এসি এসি সাইড নষ্ট ছিল, শুধু ডিসি সাইড ভালো ছিল। তো দেখেন এইটা আমি দুইটা চার্জার, এই যে দুইটা চার্জার ছিল এখানে, দুইটা চার্জার কিন্তু মডিফাই করে আমি কেটে জোড়া দিয়ে কিন্তু একটা বানাইছি। সেটা হলো দেখেন, এই যে ডিসি সাইডের হলো এই পার্ট, এসি সাইডের এই পার্ট। এই যে দেখেন এসি সাইড কিন্তু এই যে রেজিস্ট্যান্স ফেটে গেছিল, প্লাস এই যে দেখেন এখানে যে এসি সাইডে যে চিপস আইসিটা ব্যবহার করা হয়েছিল এইটাও ফেটে গেছিল। সেক্ষেত্রে এগুলো সংগ্রহ করা সম্ভব না সম্ভব না সেক্ষেত্রে কিন্তু এই চার্জার সার্ভিসিং করাও সম্ভব না। তো সেই জন্য আমি যেহেতু এইটার এসি সাইড ঠিক ছিল, ডিসি সাইড সমস্যা ছিল, সেজন্য আমি এটার এসি কেটে বাদ দিয়েছি আর ডিসি সাইডটা এটার সাথে সংযোগ করে আমি ব্যবহার করে দিয়েছি। এইরকম করে কিন্তু আপনারাও কাজ করতে পারেন। তো এই এসি সাইডের ডিসি সাইডের সাইডটা হলো এই যে দেখেন, এটার অনেক সমস্যা ছিল, সেক্ষেত্রে সার্ভিসিং করা যাবে। তো সেক্ষেত্রে দেখা গেল এত কাজের মাঝে এটার পিছিয়ে সময় দিলে আদার সাইডে কাজগুলো বন্ধ হয়ে যায়, সেই জন্যই এই বুদ্ধিটা করা। আবার অনেক সময় দেখা গেল সার্ভিসিং করার পরেও অনেক ধরনের সমস্যা করে, যেইগুলো সার্কিট বেশি পরিমাণ সমস্যা হয় সেই ক্ষেত্রে টেকনিকভাবে সেরে দিলেও অনেক সময় দেখা গেল অটো হয় না, অনেক রকমের সমস্যা করে। তো একটা চার্জার যদি অটো মিসিং করে, সেক্ষেত্রে যদি ব্যাটারিটা চার্জ নিতে নিতে অনেক ক্ষেত্রে যদি গরম হয়ে ব্যাটারিটা ফুলে যায়, সেক্ষেত্রে মেকারের কিন্তু দুর্নাম হওয়ার সম্ভাবনাই থাকে। তো কোনো সময় যদি আপনাদের কাছে এসি সাইড ভালো আছে অথবা ডিসি সাইড খারাপ, সব মেকার ভাইদের কাছে কিন্তু চার্জার এই পাউডার আপাতত পাউডার ব্যাটারির চার্জার কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো সবসময়ের জন্য এখন আপনারা এই চার্জারগুলো নষ্ট করবেন না। যেগুলো দেখবেন সার্কিট নতুন, এসি সাইড নষ্ট হয়ে গেছে, সেই সার্কিটগুলো সুন্দর করে আপনারা যত্ন করে রাখবেন। আমি জানি এইগুলো পার্টস খুলে খুলে যদি আর একটা চার্জারে ব্যবহার করা যায় সেই ক্ষেত্রেও ইনকাম। তো ওইরকম যেগুলো একদম পচা সার্কিট সেইগুলোই পার্টস খুলে খুলে লাগাবেন, আর যেগুলো দেখবেন বোর্ড ছাক্কা পরিষ্কার, এগুলো আলাদা সাইডে আপনি রেখে দিবেন। এই যে এইভাবেই কিন্তু আপনারা সুন্দর করে একটা সার্কিট আর একটা ম্যাচিং করতে পারবেন। তো যাই হোক, আমি এই সার্কিটটা কাজ করতে আমার কি কি খেয়াল করতে হয়েছে সেইগুলো বিষয়ে আপনাদেরকে আমি এখন বলে দিব। তো সবসময়ের জন্য ডিসি সাইডে এখানে লাইন কোনটা কীরকম আছে এগুলো না দেখলেও আপনার চলবে। এটার ডিসি সাইডের আর এটার ডিসি সাইডের একটু তফাৎ আছে, সেটা যদি আমি দেখাইতে চাই, দেখেন এখানে যে দেখেন এইখানে কিন্তু ডায়োড ব্যবহার করা হয়েছে। এই যে এখানে যে প্লাস থেকে একটা, এই যে প্লাস লাইন থেকে যে একটা বোল্ট এসে এখানে কিন্তু একটা ছোট্ট, এই যে এখানে একটা ডায়োড দিয়ে প্লাস এখানে ছোট্ট ট্রানজিস্টর দিয়ে কিন্তু এখানে কাজ করা আছে। আবার এটাও কিন্তু কাজ করা আছে, কিন্তু এটায় ডায়োড ব্যবহার করা হয় নাই। তো এটা ডিসি সাইডে কি সিস্টেম কাজ করা আছে প্লাস এইটাই ডিসি সাইড কি কাজ করা আছে, এইটা আপনাদের দেখার কোনো প্রয়োজন নাই। আপনাদের দেখতে হবে হলো আপনাদের দেখতে হবে হলো আমার এই চপার সিস্টেম, চপারের সিস্টেমটা কীরকম আছে সেটাই আপনাদেরকে দেখতে হবে। তো হ্যাঁ, এখানে আরেকটা জিনিস, ডিসি সাইডের আরেকটা জিনিস দেখার আছে। এই যে এখানে যে অটো ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে তিন ঠ্যাঙের, এখানে ডায়োড ব্যবহার করা হয়েছে, এইগুলো এইটার এইগুলো সিস্টেম আছে কিনা, প্লাস যেটা লাগাবেন এটার এই সিস্টেম আছে কিনা, এটা কিন্তু লক্ষ্য করতে হবে। তো দেখেন আমি এই চার্জারের এসি সাইডের এক পার্ট, ডিসি সাইডের আর এক পার্ট, দুইটা ইউজ করার উদ্দেশ্য হলো আমার এই দুইটা চার্জারের সফার সিস্টেমটা অ্যাকুরেট ছিল। দেখেন একদম সেম ছিল। এই যে আটচল্লিশ ভোল্ট, এই যে আটচল্লিশ ভোল্টের যে আউটপুট হয় ডায়োডের যে কালেকশনটা যায় সফার থেকে, এই যে দেখেন এক, এই যে দেখাই এক পিন দুই তিন, এই তিনটাই কিন্তু মিলেই কিন্তু আমার আটচল্লিশ ভোল্ট আউটপুট হয়েছে। এটা তো দেখেন তাই, এই যে সফারের এক দুই তিন, আবার আমি যদি দেখাই গ্রাউন্ডিংয়ের এক পিন প্লাস এই পাশের দুই পিন মিলেই কিন্তু গ্রাউন্ডিং হয়েছে। আবার এটারও কিন্তু তাই, এই যে একটা প্লাস এই পাশের দুইটা, এই তিনটা মিলেই কিন্তু গ্রাউন্ডিং হয়েছে। আবার আমি যদি হিসাব দেই পরেরটা কিন্তু বারো ভোল্ট, এই দেখেন এটারও কিন্তু সেম, এই যে পরেরটাও কিন্তু বারো ভোল্ট। তো আবার শুধু এইটা দেখলেই হবে না, এখানে কিন্তু আমার ডিসি সাইডের আমি মিল পেয়েছি। এখন আমি দেখবো হলো এসি সাইডের মিলটা ঠিক আছে কিনা। এই যে দেখেন আমার এসি সাইডের, এই দেখেন প্লাস, এটা হলো প্লাস সাইড, এই যে প্লাস সাইডের ফিল্টার ক্যাপাসিটি থেকে যে দুইটা পিন হয়ে কিন্তু সফারে এখানে লাগছে, এটাও দেখেন সেম। আবার এখানে কিন্তু দুইটা রেজিস্ট্যান্স দিয়ে সফারের এক পিন দিয়ে আইসিতে চলে গেছে, আবার এটাতেও কিন্তু সেম।
এই যে দেখেন সেম। আবার এইখানে যে একটা কালেকশন, আউট কালেকশন, ঠিক সেম, এটাতেও কিন্তু আউট কালেকশন আছে। এই যে দুইটা মিলে এখানে একটা কালেকশন আছে সফারের, এখানেও তাই। অর্থাৎ এটা কিন্তু আমাদের ইনপুট দিয়ে ইনপুটের মাঝখানের পিন ধরে কিন্তু এখান থেকে এসে এই যে আমার এখানে দেখেন সংযোগ হয়েছে লাইনটা। তো দেখেন প্রতিগুলোই কিন্তু মিল আছে। আপাতত আপনার এসি সাইডের কোনটা কোন পয়েন্টে আছে, প্লাস ডিসি সাইডের কোনটা কোন পয়েন্টে আছে, এটা আপনারা না দেখলেও চলবে। আপনাদের হিসাব রাখতে হবে আমাদের সফার থেকে যে ইনপুট হয়েছে আর আউটপুট হয়েছে এই পিনগুলো মিল আছে কিনা। এইরকমভাবে যদি আপনারা সফারের ইনপুট এসিতে যে সফারের ইনপুট হয়েছে আউটপুট হয়েছে সেম যদি আপনারা আর একটা চার্জারের সাথে ম্যাচিং করতে পারেন, আশা করি আর এক চার্জারের ডিসি সাইড এবং আর এক চার্জারের এসি সাইড মিল করে আপনারা চার্জারটা রানিং করতে পারবেন। তো যাই হোক, আমি এটা যে রানিং করেছি সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আবারও দেখেন আসলে আমি ভিডিওটা যে করেছি এটা কাজটা হয়েছে কিনা বানোয়াটি করেছে কিনা দেখতে পারেন আপনারা। দেখেন এইটা কিন্তু একটু হলুদ কালার আর এইটা কিন্তু একদম ফ্রেশ সাদা। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এটাই আমি চার্জার কেটে কিন্তু মডিফাই করেছি। তো আপনারা যারা এভাবে কাজ করতে চান অবশ্যই আপনারা তো যারা আপনারা কাজ করতে চান আমি যেই রকমভাবে আপনাদেরকে বোঝাইলাম, আশা করি যদি এইভাবে কাজগুলো করেন আশা করি সেম সেম হয়ে যাবে। আর আপনারা এসি সাইড পুড়ে গেলে অবহেলিতভাবে চার্জারগুলো ফেলে রাখবেন না, সুন্দর করে পরিষ্কার করে সিস্টেম করে রেখে দিবেন। এরকমভাবে কোনো যদি রোগ আপনারা পান অবশ্যই জিনিসটা ব্যবহার করলে আপনাদের ইনকাম আসবে এবং চার্জার আলার টাকা বাঁচবে। তো এখন আমি এটা আপনাদেরকে লাইন দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন আমার কাজটা হয়েছে কিনা। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার কিন্তু কাজটা হয়েছে। তো দুঃখের দুঃখের বিষয় কাজটা আপনাদেরকে করে দেখাতে পারিনি, এই কারণে আসলেও কাটা ফাটা কাটতে গেলে অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে অনেক সময় প্রয়োজন দেখে আমি আপনাদেরকে দেখাই নাই। তো যাই হোক, আবারও পরে একটা এরকম কেটে যদি আমি জোড়া দিয়ে মডিফাই করতে যাই সেই ক্ষেত্রে ওইটা একদম আপনাদেরকে ফুল ভিডিও দেখাই দেবো। তো দেখেন আমাদের কিন্তু চার্জারে আলো আসছে, আশা করি অবশ্যই চার্জ নিবে। তো এইরকমভাবে কিন্তু আমরা অনেক চার্জার সার্ভিসিং করতে পারি। তো আসলে শুধু চেষ্টা করার, একটু চেষ্টা করার প্রয়োজন। তো যাই হোক, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার আশা আছে আমি এই চার্জারের এসি সাইডগুলো যাতে নষ্ট হয়ে গেলে এই যে রেজিস্ট্যান্সগুলো দেখতেছেন, এইগুলোর বদলে অন্য রেজিস্ট্যান্স দিয়ে যাতে চার্জারগুলো সার্ভিসিং করা যায়, এইরকম কিছু নিয়ে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসব। অর্থাৎ এইখানে যে রেজিস্ট্যান্সটা আছে, এই রেজিস্ট্যান্সের বদলে অন্য রেজিস্ট্যান্স দিয়ে আপনারা, অর্থাৎ আমরা যে রেজিস্ট্যান্সগুলো দিয়ে টিভি সার্ভিসিং করি, টিভি যে সার্ভিসিং করি আদার সাইড, ওই রেজিস্ট্যান্সগুলো এই রেজিস্ট্যান্সের বদল এই রেজিস্ট্যান্সের বদলে আপনারা কী রেজিস্ট্যান্স খাটাতে পারবেন এই জায়গায়, ওই রকম বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। এবং যাতে করে এসি সাইড পুড়ে গেলেও আপনারা কেমন করে সার্ভিসিং করবেন, এইরকম ভিডিও আপনাদের সামনে আমি আনার চেষ্টা করতেছি। শুধু সমস্যাই হলো এই আইসিটা, এই যে চিপস আইসিটা দেখতে পারতেছেন, এই আইসিটাই হলো সমস্যা। এই আইসিটা পাওয়া যায় না মার্কেটে, অনেক খোঁজাখুঁজি করেছি, এগুলো পাই নাই। তো এইসব রেজিস্ট্যান্সগুলো নষ্ট হলে এইগুলোর বদলে কোনগুলো খাটানো যাবে এগুলো নিয়ে আমি সিস্টেম করেছি, কিন্তু এই আইসিটাই হলো বড় সমস্যা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা কীরকম ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সেরকম ধরনের ভিডিওই দেওয়ার চেষ্টা করব। আর আমি যেভাবে কাজগুলো করেছি আশা করি আপনারাও এইভাবে কাজ করবেন, আশা করি হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।